কি হারিয়েছি এখন আর তার হিসেব কষতে চাই না। আমি বরাবরই হাড়িয়ে ফেলা মানুষ। আদত কোনো কিছু নিজের করে নিজের কাছে রাখতে পারিনি। শখের জিনিস, কাছের মানুষ, সব কিছু কত দরদ দিয়েই না আগলে রাখতে চেয়েছি, যত্ন করে মাথায় তুলে রেখেছি, কিন্তু কখন যে চোখের পলকে উধাও হয়ে গেছে সব, আমি নিজেও টের পাইনি। টের যা পেয়েছিলাম তা হলো কপালে জমতে থাকা ঘাম আর গাল গড়ানো জল, যা সবার কাছে ফিকে ছাড়া আর কিচ্ছু না। তাই আজকাল আর হারিয়ে ফেলার ভয় পাই না। আমি আগেই টের পাই আমার থাকবে না কিছু, তা মাথায় নিয়েই সামনে পা ফেলি। তারপরও কিছু ধুলোবালি গায়ে মেখে শরীরের গন্ধ চিনে যায়, লেপ্টে থাকে, আমারও থাকে। আমিও খুঁজি কি আছে আপন তার ভেতর। যা দেখি তা দেখে মুচকি হাসি। তা হলো একটা দুঃস্বপ্নের দুপুরের দীর্ঘশ্বাসময় দুঃখ, এছাড়া আর কিছুই না।